এই ভিডিও থেকে আমরা শেখার চেষ্টা করব কাস্ট ইন সিটু পাইলের ড্রিলিং ফ্লুইড বা স্লারি ট্যাঙ্কের ভলিউম মিনিমাম কতটুকু হবে এবং তা আমরা কীভাবে ক্যালকুলেশন করব। আসসালামু আলাইকুম, This is Mehedi Hasan. আপনারা যারা আমার সাথে কানেক্টেড আছেন তারা জানেন আমি এবং আমার টিম কাজ করতেছি জুনিয়র ইঞ্জিনিয়ারদের স্কিল ডেভেলপমেন্ট নিয়ে। সিভিল ইঞ্জিনিয়ারিং স্কিল ডেভেলপমেন্ট নামে ফেসবুক একটা গ্রুপ ছিল, ওইখান থেকে আমার এরকম চিন্তা হয়েছিল যে হয়তোবা ভিডিও বানায় মানুষের স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করা যেতে পারে। যদিও দুর্ভাগ্যবশত আমি ওই গ্রুপের যারা অ্যাডমিন ছিল তাদের কাছ থেকে কোনো হেল্প পাই নাই। পরবর্তীতে যেটা বুঝলাম যে তাদের মেইন উদ্দেশ্য স্কিল ডেভেলপমেন্ট না, তারা নিজস্ব একটা বিজনেস প্রমোশনের কাজে এই গ্রুপটাকে ইউজ করতেছিল। আচ্ছা, যাই হোক, সেটা আলাদা টপিক। আজকে হঠাৎ করেই সেই ব্যাপারটা মনে পড়ে গেল, তাই শেয়ার করলাম। কাস্ট ইন সিটু পাইলের বলতে পাইল ফাউন্ডেশন হচ্ছে একটা ডিপ ফাউন্ডেশন। আমরা নর্মালি জানি যে শ্যালো ফাউন্ডেশন আর ডিপ ফাউন্ডেশন দুইটা ডিফারেন্স আছে। নর্মালি আমরা শ্যালো ফাউন্ডেশনকে এভাবে ডিফাইন করি যে ফাউন্ডেশনের উইথ যদি ডেপথের থেকে বড় অথবা সমান হয় তাহলে সেটা শ্যালো ফাউন্ডেশন, আর ফাউন্ডেশনের ডেপথ যদি উইথের থেকে অনেক বেশি হয় তখন সেটাকে আমরা ডিপ ফাউন্ডেশন বলি। পাইল এক ধরনের ডিপ ফাউন্ডেশন। পাইল নর্মালি দুই ভাবে করা হয়, একটা হচ্ছে কাস্ট ইন সিটু পাইল, মানে অন সাইটে পাইলটা কাস্টিং করা হয়, আর একটা হলো প্রিকাস্ট পাইল, যেটা আগে থেকে প্রিকাস্ট করে পরবর্তীতে লোকেশনে ড্রাইভ করা হয়। তো এটা হচ্ছে কাস্ট ইন সিটু পাইল। আর কাস্ট ইন সিটু পাইল যেহেতু সাইটে বোরিং করে করা হয়, অন সাইটে করা হয়, এই জন্য এটাকে বোরিং করার জন্য একটা ড্রিলিং ফ্লুইড লাগে। ড্রিলিং ফ্লুইড হচ্ছে এই ফ্লুইডের কারণে আমি যখন বোরিংটা করব তখন আমার বোর হোলটা কলাপস করবে না। নর্মালি দুই ধরনের ড্রিলিং ফ্লুইড আমরা এখানে ইউজ করি, একটা হলো বেন্টোনাইট স্লারি আর একটা হচ্ছে পলিমার। বেন্টোনাইট, পলিমার এগুলা ফার অ্যানাদার টপিক, অন্য আরেকটা ভিডিওতে এগুলো নিয়ে আলোচনা করা যাবে। আজকের ভিডিওর টপিকটা যেটা, আমরা যেহেতু স্লারি ট্যাঙ্কের ভলিউমটা জানতে চাই, সেক্ষেত্রে আমাকে সবার আগে যেটা জানতে হবে, আমরা যে পাইলটা করতেছি এই পাইলের ভলিউম কত, মানে এই পাইলের আয়তনটা কত। আমরা সবার আগে যেটা করব সেটা হচ্ছে পাইলের আয়তন বের করব। এরপরে আমরা পাইলের আয়তনের মিনিমাম দেড় গুণ আয়তনের স্লারি ট্যাঙ্ক চুজ করব। এই দেড় গুণটা ক্ষেত্র বিশেষে দুই গুণও হয়ে যাইতে পারে, এটা ডিপেন্ড করবে পাইল যে লোকেশনে আছে সেই লোকেশনের সয়েলের ক্যাটাগরির উপর। সয়েলের কন্ডিশন যদি অনেক স্যান্ডি হয়, গ্রাউন্ড ওয়াটার টেবিল যদি অনেক নিচে থাকে, সেক্ষেত্রে হয়তোবা এই গুণ এই পরিমাণটা আরো অনেক বেশি লাগতে পারে। নর্মালি আমরা যে কোনো সাইটে চেষ্টা করি মিনিমাম দেড় গুণ ভলিউমের স্লারি ট্যাঙ্ক রাখার কম্পেয়ার টু পাইল ভলিউম। তো প্রথমেই আমাদেরকে যেটা করতে হবে, পাইলের ভলিউম ক্যালকুলেট করতে হবে। এই ধরনের কাস্ট ইন সিটু পাইলগুলা সবই সিলিন্ডার টাইপের হয়, সিলিন্ডার শেপের। তো সেক্ষেত্রে সিলিন্ডারের ভলিউম বের করার যে formula pi r square h, এটা অ্যাপ্লাই করলেই কিন্তু আমরা এটার ভলিউম পেয়ে যাচ্ছি। যাই হোক, আপনারা যারা ফর্মুলা মুখস্থ করেন তাদেরকে ফর্মুলা মুখস্থ করা থেকে বিরত থাকতে বলবো এবং এইভাবে চিন্তা করেন। দেখেন, আমরা পাইলের যে কোনো একটা ক্রস সেকশন যদি দেখি, তাহলে এই ক্রস সেকশনে যে সার্কেল, এই সার্কেল কতটুকু এরিয়া দখল করছে এতটুকু বের করার চেষ্টা করব। যে কোনো সার্কেলের এরিয়া হচ্ছে পাই আর স্কোয়ার। যদি আরটা রেডিয়াস হয়, রেডিয়াস বা ব্যাসার্ধ হয়, তাহলে পাই আর স্কোয়ার। আর যদি আমরা সেটাকে ডায়া বসাই বা ব্যাস বসাই তাহলে pi d square by four. আমরা জাস্ট কি করব, এই পাইলের ক্রস সেকশনাল এরিয়াটা বের করব এবং পাইলের লেন্থ কতটুকু আছে সেটা দিয়ে গুণ করে দিব। এটাই হচ্ছে ওই পাই আর স্কোয়ার এইচ বা pi d square by four into h. এইচটা হচ্ছে হাইট অফ the pile. আমরা এখন চেষ্টা করব যে আমার স্লারি ট্যাঙ্কের ভলিউম মিনিমাম এটার দেড় গুণ করতে। তো এটার দেড় গুণ ভলিউমের স্লারি ট্যাঙ্ক আমাকে ক্যালকুলেট করে বের করে ফেলতে হবে। হয়তোবা আপনার সাইটে অলরেডি স্লারি ট্যাঙ্ক বানানো আছে, সেক্ষেত্রে কয়টা স্লারি ট্যাঙ্ক লাগবে এটার দেড় গুণের সমান, সেই হিসাব করে আমরা এই স্লারি ট্যাঙ্কটা ক্যালকুলেট করে ফেলি। আর এই ধরনের স্লারি ট্যাঙ্ক যেহেতু রেক্ট্যাঙ্গুলার শেপের, সেক্ষেত্রে ওই যে সেম ক্রস সেকশনাল এরিয়া বের করব, দৈর্ঘ্য গুণন প্রস্থ এবং পরে উচ্চতা দিয়ে গুণ করে দিব। ভিডিওটা যদি আপনাদের কাছে ক্লিয়ার না হয় তাহলে কমেন্ট করে জানাইতে পারেন, আর যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় তাহলে শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।